হ্যালো বন্ধুরা, আজকে শনিবার আর এখনই সকাল দশটার মতো বাজে। গতকাল যে বিশাল থেকে ফ্রাইং প্যানটা এনেছিলাম, তো ভাবলাম আজকে ওর মধ্যেই রান্না করি, মানে নতুন কড়াইয়ে নতুন রান্না। তো দেখো কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি একটুখানি তেল, আর তার মধ্যে দিলাম অর্ধেকের মতো টমেটো কুচি, তারপরে দেব হচ্ছে আদা, রসুন আর পেঁয়াজ কুচি। রসুনটা একটু বেশি করে দিয়েছিলাম, আদাটা একটু কম, আর সঙ্গে রসুনের দু কোয়া দিয়েছিলাম। আর তার মধ্যে দিয়ে দিলাম একটুখানি কিশমিশ, আর সঙ্গে দেবো একটুখানি কাজু, আর ওইদিকে দিয়ে দিলাম একটুখানি জিরে। তো এটা পনিরের একটা রেসিপি করব, সব থেকে ইজি হয়। আর যেদিন না আমার রান্নাবান্না করতে ইচ্ছে হয় না, সেদিন আমি এই রকমভাবে করি, খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর এবার দেখো গ্যাসের আঁচটাকে কমিয়ে দিয়েছি, দিয়ে এবার ভাজতে দিলাম, সুন্দর করে ভাজা হবে। তোমরা চাইলে নাও ভাজতে পারো, জল দিয়ে সেদ্ধও করে নিতে পারো। আর রসুনটা অপশনাল, না দিলেও হয়। তো আমি একটু করে রসুন দিই, মানে একেবারে এক কোয়া দু কোয়া রসুন দিই। আর এখানে দেড়শো গ্রামের মতো পনির ছিল, তো পনিরটাকে ভালো করে কেটে নিচ্ছি। আর আমি যে ফ্রাইং প্যানটা ব্যবহার করছি খুব একটা কিন্তু দামি না, তো কম দামি ফ্রাইং প্যানগুলো খুব যত্ন সহকারে ব্যবহার করতে হয়, না হলে প্রথমে ভেতরে কালো কালার যে লেয়ারটা থাকে সেটা উঠে সাদা হয়ে যায়, তারপরে বাইরের যে স্কাই কালার আমি নিয়েছি এটা থাকে, এটা উঠে পুরো একদম কালো হয়ে যায়, যেটা আমার সঙ্গে হয়েছে। মানে এর আগেও একটা আমার এরকম ফ্রাইং ফ্রাইং প্যান আছে যেটা এরকম হয়ে গেছে। আসলে আমি দামিগুলো নিই না, কারণ আমার খুব একটা এইসব জিনিসে রান্না করতে ইচ্ছে হয় না, ওই মাঝে মাঝে শখ করে নেওয়া বলতে পারো। তো তারপরে দেখো এর মধ্যে দিয়ে দিলাম হচ্ছে আর একটুখানি তেল, আর ওই যে মশলাটা করে রেখেছিলাম, মানে পেঁয়াজ, রসুন, তারপরে কাজু, কিশমিশ সব কিছু যে ভেজে রেখেছিলাম সেটা ঠান্ডা হতে দিয়ে দিয়েছি। আর এইদিকে এখন পনিরগুলো ভালো করে ভেজে নেব। পনিরের মধ্যে একটুখানি নুন দিলাম, এর মধ্যে আবার যদি হলুদ দিই তাহলে কেমন একটা পোড়া পোড়া হয়ে যায়, আমি হলুদ দিই না, শুধু নুন দিয়ে একটুখানি ভেজে নেব। আর না ভাজলেও হয়, তো আমার তো পনির না ভেজেই বেশি ভালো লাগে, কিন্তু না ভাজলে স্নিগ্ধা আবার খেতে চায় না, যার জন্য ওর জন্য আমাকে এখন ভাজতে হয়। তো দেখো এখানে ভালো করে এখন পনিরটা ভেজে নিচ্ছি আঁচটাকে কমিয়ে দিয়ে, তারপরে মেন রান্নাতে যাব। আর এদিকে মশলাটাও আমি করে নিয়েছি। এরপরে দেখো কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম তেল, একটু বেশি করে তেলটা দিলাম, তার মধ্যে দিলাম একটুখানি জিরে ফোড়ন। আর আঁচটা একদম কমিয়ে রান্না করছি, কারণ মশলাগুলো অলরেডি আগে থেকে একটু করে ভাজা আছেই, তো বেশি আঁচে যদি রান্না করি তো রান্নাটা মানে ভালো হবে না, পুড়ে যাবে। তারপরে দেখো এখানে এরপরে যে মশলাটা করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এর মধ্যে ছিল টমেটো, তারপরে জিরে, আর ছিল আদা, অল্প করে রসুন, একটু করে পেঁয়াজ, আর সঙ্গে ছিল কাজু কিশমিশ। সেইটা ভালো করে পেস্ট করে নিয়েছি। ওপর দিয়ে দিয়ে দিলাম হচ্ছে হলুদ আর শুকনো লঙ্কার গুঁড়ো। এর মধ্যে যদি টক দই থাকে দিলেও দিতে পারো, আমি কখনো দিইনি, কিন্তু আমি শুনেছি অনেকে দেয়, ভালো নাকি লাগে খেতে, তো আমি কখনো টক দই দিয়ে করিনি। আর এরপরে দেখো মশলাটা সুন্দর করে কষিয়ে নিয়েছিলাম, কারণ যতই মশলা সেদ্ধ থাকুক একটু মশলা ভালো করে না কষালে আমার মনে হয় রান্নার স্বাদ খুব একটা হয় না। মানে যেই রান্না করো মশলাটাকে সুন্দর করে কষিয়ে নিতে হবে। তারপরে এই ভাজা পনিরটাকে দিয়ে দিলাম।
সব থেকে ইজি একটা রান্না বলতে পারো। মানে আমার পনিরের সবজি তো সব থেকে বেশি রান্না করতে ভালো লাগে, কারণ খুব তাড়াতাড়ি হয়ে যায়। তারপরে এখানে হাফ বাটির মতো জল দিয়ে দিয়েছিলাম, জলের বেশি দরকার নেই, দুবার করে জল দিলাম, ওই হাফ বাটির মতো জল দিয়ে দিয়েছিলাম। মানে একদম গ্রেভি গ্রেভি হবে ঝোলটা, তাহলে খেতে ভালো লাগবে। আর এটা পরোটার সঙ্গে রুটির সঙ্গে আরও বেশি ভালো লাগে, কিন্তু আমার ঘরে তো ওইসব অপশন নেই ভাত ছাড়া। আর এখানে দেখো যখন একটু করে ফুটে উঠবে তখন আমি কাসুরি মেথি দিয়ে দিয়েছিলাম, একটু ঘষে মানে একটু হাতে ক্রাশ করে কাসুরি মেথি ওপর থেকে দিয়ে দিয়েছিলাম। বাস রান্নাটা হয়ে গেল আমার কমপ্লিট। আর একটু ঘন হয়ে গেলেই নামিয়ে নেব। আর এই দেখো দেখতে কতটা ভালো লাগছে, দেখতে যেমনি ভালো হয়েছিল খেতেও কিন্তু ভালো হয়েছিল। তো এই ছিল আজকের একটা সিম্পল রান্না, কিচ্ছু করিনি, শুধু এই পনিরের তরকারিটা করেছিলাম। আর এর ওপর থেকে না একটু বাটার দিলেও হয়, মানে একটু করে যদি বাটার দেওয়া হয় নামানোর পরে সেটাও ভালো লাগে। তো বাটার তো সবসময় ঘরে অ্যাভেলেবেল থাকে না। তো এই হচ্ছে পনিরের তরকারি, আর সঙ্গে করেছিলাম একটু ভাত। যেহেতু স্নিগ্ধার বাবা বাড়িতে নেই, আমাদের এই পনিরের সবজি আর ভাত থাকলেই হয়ে যাবে। আর আজকে ছিল আমার ডাক্তার দেখানোর তারিখ, মানে রান্না করছিলাম, ঘরের কাজ করছিলাম, সব কিছু করছিলাম, কিন্তু মনে মনে একটা তো টেনশন ছিল যে কি হবে কি হবে। আজকে সকালবেলায় গিয়ে আমি রিপোর্টটা এনেছি, যদিও রিপোর্ট ঠিকঠাকই আছে বলেছে, তবুও যতক্ষণ ডাক্তারকে না দেখায় ততক্ষণ কিন্তু শান্তি নেই। তো আমাকে আজকে সময় দিয়েছিল সন্ধে সাতটা। আমি শুধু কাজ করছিলাম আর ভাবছিলাম কখন সন্ধে হবে, ডাক্তার শুধু একবার বলবে যে না সব ঠিক আছে। যদিও যেখান থেকে রিপোর্ট করিয়েছি সেখানে আমি শুনে নিয়েছি যে কি ব্যাপার, কোনো প্রবলেম আছে নাকি, তো ওনারা বলেছে না ঠিকঠাকই আছে। তবুও ওই যে ডাক্তার একবার দেখিয়ে নেব, দিয়ে যখন বলবে যে না সব কিছু ঠিকঠাক আছে তখন মনে একটা আলাদাই শান্তি আসে। তো এখন বিছানাটা গুছিয়ে নিচ্ছিলাম। তারপরে দেখো একেবারে ডাক্তার দেখিয়ে আসার সময় যখন দেখলাম রিপোর্ট ভালো, তখন ভাবলাম যে গোপালের জন্য তাহলে একটা রূপোর বাঁশি কিনে নিয়ে যাই। তো এখানে অনেক বাঁশি দেখছিলাম, আমার খুব একটা পছন্দ হচ্ছিল না, কারণ ডিজাইনগুলো দেখো খুব একটা আহামরি ভালো না, মানে বেশি ডিজাইন নেই, দু রকমের আছে। তো এখন যেহেতু ভেবেছি নেব, তো অত ডিজাইন দেখে লাভ নেই। এই যে এই বাঁশিটা আমি চুজ করেছিলাম, এটা একটু ভালো লাগলো, আর সাইজ অনুযায়ী মানে আমার গোপালের সাইজটা যেরকম যেরকম তার জন্য এটাই পারফেক্ট আছে। তারপরে হচ্ছে বাঁশি একটা সিলেক্ট করলাম, মানে এটাই নিয়েছিলাম আমি, এই বাঁশিটা নিয়েছিলাম। আর সঙ্গে দেখছিলাম হচ্ছে মাথার মুকুট, তো মুকুটগুলো তো একেবারেই ভালো লাগছিল না, আমি যেরকমটা চাচ্ছিলাম সেরকমটা ছিল না। এটাও দেখছিলাম, এটাও ভালো ছিল, কিন্তু এটা একটু হালকা ছিল। আর এই দেখো এই মুকুটগুলো আমার একদমই পছন্দ হচ্ছিল না, কারণ স্নিগ্ধার বাবা বলেছিল এগুলো না, একটু যে রাজার মাথায় যে টাইপের মুকুট থাকে ওগুলো নেওয়ার জন্য, তো একটাও ছিল না। আসলে এগুলো একটু হালকার মধ্যে ছিল, হয়তো হাজার বারোশোর মধ্যে হয়ে যেত বা তারও কম দাম পড়তো, কিন্তু আমি যেগুলো খুঁজছিলাম এই যে এই টাইপের আমি খুঁজছিলাম, এর থেকেও ডিজাইন সুন্দর খুঁজছিলাম। এটার দাম বলেছিল হচ্ছে চোদ্দোশো টাকা, আর একটা দেখেছিলাম সেটার দাম বাইশশো টাকা চেয়েছিল।
এখন রাত্রি দশটা দশ বাজে। আমি সেই সন্ধেবেলা বাড়ি থেকে বেরিয়েছিলাম আর এখন স্নিগ্ধা আর আমি বাড়ি ফিরলাম। বেরিয়েছিলাম তখন সাড়ে ছটা হবে আর দশটায় বাড়ি ফিরলাম। স্নিগ্ধার বাবা তো নেই, ও সকালবেলা ডিউটি চলে গেছে, সব জলটা খেয়ে নাও। ও তো ডিউটি চলে গেছে। এবার আমি প্রথমে গিয়েছিলাম ডাক্তারের কাছে, যে ডাক্তারটা আমি দেখাচ্ছিলাম সেখানে গেলাম, সব রিপোর্ট দেখালাম, রিপোর্ট ঠিক আছে, আমিও সুস্থ আছি।
সব জলতে খাবো।
হ্যাঁ, সবটা জল সোফায় বসে খাও, দাঁড়িয়ে তো জল খেতে নেই বাবা, দাঁড়িয়ে কখনোই জল খেতে নেই। আচ্ছা, তো প্রথমে বলে দিই ডাক্তারের রিপোর্ট সবকিছু ওকে। তারপরে ওখান থেকে বেরিয়ে গিয়েছিলাম চোখের ডাক্তারের কাছে। তো মাঝখানে চশমা পরতাম, দিয়ে চশমা পরা ছেড়ে দিয়েছি। তারপরে একটু করে না প্রবলেম হতো, চোখে দূরের জিনিস দেখতে পেতাম না, অনেক রকমের সমস্যা হতো। তো স্নিগ্ধার বাবা বলছিল চোখটা একটু দেখিয়ে নাও, দেখো কি সমস্যা। তারপরে দোকানে গিয়ে আমি অবাক, তো এই ফ্রেমটা কিনেছি, জানি না আমাকে কেমন লাগবে। তো যাই হোক, পরি, পরার পরে কেমন একটা লাগছে, যেহেতু প্রথম পরছি তো একটু অ্যাডজাস্ট। এই হচ্ছে এই চশমা, ভিজে গেছে, খুলে দাও। জানি না কেমন লাগছে আমাকে, যেমনই লাগুক। এই ফ্রেমটা আমি চুজ করেছি। অনেকগুলো ছিল, এর আগে পরেছিলাম ওই চোখ শেপের ওটা ক্যাট ক্যাট কি একটা বলছিল, মানে ওই বেড়ালের মতো, ওইটাও ছিল। আমার প্রথমে ওটা নেওয়ার ইচ্ছে ছিল, তো স্নিগ্ধার বাবা বলছে যে ওইটা না সবার সঙ্গে যায় না, তুমি এটাই নাও। এটা কি একটু মুখের থেকে বড় লাগছে জানি না আমি, যাই হোক। প্রচুর পরিমাণে পাওয়ার বেড়ে গেছে আমার চোখের, মানে মাইনাস কত আমি তোমাকে পরে তোমাদের দেখাবো, এই প্রেসক্রিপশনটা আছে। চশমা দিয়েছে, ওষুধ দিয়েছে, প্লাস দিয়েছে হচ্ছে ড্রপ দিয়েছে, মানে কি বলবো আর। আর একটা জিনিস নিয়েছি যেটা হচ্ছে গোপালের। আমি অনেকদিন ধরে এখন, আচ্ছা আর একটা কথা বলে দিই, এখন এই চশমা পরে আমাকে তোমরা প্রত্যেকটা ভিডিওতে দেখবে, কারণ ডাক্তার বলে দিয়েছে কখনোই চশমা খুলবে না, মানে চশমা ছাড়া দেখবেই না, এরকম একটা ব্যাপার। গোপালের নিয়েছি, তোমরা তো দেখলে, একটু ছোট্ট ভিডিও করেছিলাম। গোপালের নিয়েছি একটা বাঁশি, এই বাঁশিটা নিলাম। খুব একটা ডিজাইন ছিল না, আমার ডিজাইনেরও দরকারও নেই। ওর একটা বাঁশি নেওয়ার ইচ্ছে ছিল অনেকদিন থেকে। স্নিগ্ধা ওই যে, এই যে এই যে এই যে স্নিগ্ধা প্যান্ট পরছে। আর অনেকদিন ধরে ইচ্ছে ছিল গোপালের একটা বাঁশি নেবো, তো বাঁশিটার উপর নিয়েছি, ছশো আশি টাকা দাম পড়েছে, সাড়ে ছশো টাকা নিয়েছে। আর মুকুটটা দেখে এলাম, মুকুটগুলো আমার ভালো লাগলো না, তো এইটা সোনার জল করতে দেবো। তো দুদিন এমনি থাক, তারপর সোনার জল করে মুকুটটা গোপালকে পরাবো। তার আগে গঙ্গা জল দিয়ে ধুয়ে সবকিছু করে তবে গোপালকে পরাবো। বাবা এটা হচ্ছে ওখানে রেখে দে, তো ওখানে রেখে দে।
ডিম দিয়েছি, গাজর দিয়েছি, একটুখানি দিয়েছি হচ্ছে সুজি, আর একটুখানি দিয়েছি আটা, ময়দা। হ্যাঁ সুজি কেন, সুজি আবার কি প্রবলেম? তো এগুলো দিয়ে বানিয়েছি। যখন না আমার খুব তাড়াহুড়ো থাকে, লেট হয়ে গেল, কোথাও যাব বা কোথাও থেকে আসি, তখন এইভাবে একটা ডিম দিয়ে দিই আর একটু সবজি দিয়ে দিই, তার সঙ্গে একটুখানি কখনো সুজি দিই, কখনো দিই না, তারপরে একটু আটা দিয়ে এরকম একটা করে চিল্লা বানিয়ে দিই। আর একটুখানি সস থাকে, এটা পিৎজা পাস্তা সস, একদম ওই কি বলবো তেঁতুলে চাটনির মতো খেতে, তো সেটা দিয়ে এখন ওকে খাওয়াচ্ছি। কী করবো, এত লেট হয়ে গেছে না, এখন এক্সট্রা কিছু ওর জন্য বানাতেও পারবো না, বানালে লেট হয়ে যাবে। আর বাচ্চাটার হয়েছে সর্দি কাশি, তারপরে আবার ওষুধ খাওয়াতে হবে। এর মধ্যে আছে লাড্ডু, অনেকদিন পর বাড়িতে এনেছি আবার। আর এটা হচ্ছে দুটো কেক নিয়েছি, এর মধ্যে আছে একটা চিড়ে ভাজা, আর এর মধ্যে আছে দুটো চিপস। আর এই হচ্ছে, এটা কি গঙ্গুর, এই যে এটা, এটা আজকে লাগবে, হয়তো আজকে লাগতে পারে, তো এগুলো এখন ব্যাগে ভরবো। তো আমরা এখন হয়ে গেছি রেডি, যাচ্ছি চন্দননগরে। স্নিগ্ধার আজকে আছে প্রোগ্রাম, প্রোগ্রাম না ঠিক rehearsal আছে চন্দননগরে। তো স্নিগ্ধাকে একটু সাজিয়ে দিয়েছি, কারণ বলেছিল সাজিয়ে গুছিয়ে নিয়ে আসতে, তাই না? সুন্দর করে স্নিগ্ধাকে সাজিয়েছি, আমি একটু সেজে নিয়েছি। আমার সাজ মানে জীবনে মানে কতদিন পর এই যে এই চশমা পরা, চোখে আইলাইনার দিয়ে মানে লাগালাম। আর এই হচ্ছে আমাদের লুক, এখন আসবে সিনিক ধারানির লুক। তো এখন আসবে হচ্ছে পায়েল, পায়েল আমি আর চৈতি, আমরা তিনজন মিলে যাব। আকশিতারা আজকে যাচ্ছে না, কারণ আকশিতার মা অনেক অসুস্থ, জ্বর এসেছে, শরীর খারাপ, মানে ওর অনেক শরীর খারাপ, যার জন্য ও যাচ্ছে না। এইবারটা বাচ্চাটা মিস করলো, তাই না বাবা? কিন্তু কিছু করার নেই, শরীর লাগে। তো আমরা হয়ে গেছি ফুল রেডি, এখন রেডি হয়ে মানে এখন বেরোবো আমরা। আর এইদিকে দেখো দুই বান্ধবী বসে পড়েছে I card পরে, পুরো স্কুলের ড্রেস পরে। তো এখন যাচ্ছিলাম আমরা মানকুণ্ডুতে। ওখানে মানকুণ্ডু, চন্দননগর, তারপরে কোন্নগর সবার একসঙ্গে rehearsal হবে, তো তার জন্যই যাচ্ছি। মানে আজকে ছিল প্রথম দিনের rehearsal. আর এই যে স্নিগ্ধা এখানে কানে কানে কি বলছিল ও নিজেই জানে। তারপরে দেখো ঘুঙরুটা পরিয়ে দিয়েছি। আমি ভেবেছিলাম হয়তো আজকে দরকার পড়বে না, কিন্তু না, আজকেই লেগেছে। আর দেখো সবাই ঘুঙরু পরে যখন হাঁটাহাঁটি করছিল পুরো ছমছম করে আওয়াজ হচ্ছিল, বেশ ভালোই লাগছিল। আর তারপরে এখানে এসে দেখছি সবাই চলে এসেছে, আর কত মানে বাচ্চারা তো ছিল ছিল প্লাস বড়রাও অনেকে। মানে আমি এখানে প্রথমবার আসছি, এর আগে একটা প্রোগ্রাম হয়েছিল যেটাতে আমি আসিনি। আর এই যে rehearsal হলো শুরু, তো একটু একটু ক্লিপ নিয়েছি, না হলে কপিরাইট চলে আসবে, তো তোমরা দেখো।
যেদিন প্রোগ্রামটা হবে সেদিন তোমাদের দেখাবো, আজকে আর দেখালাম না, না হলে কপিরাইট চলে আসতো। আজকে তো ইউনিফর্ম পরেছিল, এরপরে যেদিন হবে ফুল ড্রেস পরে rehearsal হবে, মানে এরপরে আরও আমাদের দু একদিন আসতে হবে rehearsal জন্য। আর ওই দেখো পেছন দিকে স্নিগ্ধা, আজকে যে গানটা হচ্ছিল, মানে যেই গানটাতে ওরা এখন নাচছিল, আমি একদিনও স্নিগ্ধাকে প্র্যাকটিস করাইনি। আমি ভাবছিলাম হয়তো ও পারবে না, কারণ একটা মাস পুরো আমি অসুস্থ ছিলাম, আমি ভেবেই রেখেছিলাম স্নিগ্ধাকে এবার আমি আর rehearsal করাতে পারবো না। তো ও ওই যে স্কুলে গিয়ে মানে ক্লাসে গিয়ে যতটুকু শিখেছে দেখছি বেশ ভালোই করছে, মানে আমি এতটুকু শেখাতে পারিনি। আর এটা ছিল অন্য একটা ব্রাঞ্চের হবে। তো এই যে দেখো এবার পুরো ওদের যে যতগুলো বাচ্চা কাচ্চা ছিল সবাইকে নিয়ে এখানে ছবিও তোলা হচ্ছিল। তো তারপরে আমরা চলে এসেছিলাম স্টেশনে, এখন ওই সাড়ে সাতটা বাজে, আমরা সাড়ে সাতটার ট্রেনে হচ্ছে যাব বাড়িতে। আর আজকে এত টায়ার্ড হয়ে গেছিলো স্নিগ্ধা, দেখে হয়তো বুঝতে পারছো পুরো আমার মানে কাঁধে মাথা দিয়ে পুরো শুয়েছিল, মানে আর ওর এনার্জি ছিল না, মনে হচ্ছিল কখন একটু গিয়েও ঘুমাবে।
অনেকক্ষণ আগে এসেছি, এসে ভাত বসালাম, একটুখানি ভাত আলু সেদ্ধ ডিম সেদ্ধ করলাম। আর ভেবেছিলাম বিরিয়ানি নিয়ে আসবো, কিন্তু বিরিয়ানি নিতে গেলাম না, ট্রেন থেকে নেমে আবার অন্য সাইডে যেতে হবে, যার জন্য চলে এসেছি। আর এই যে স্নিগ্ধা ঘুমিয়ে গেছে, ওর এত ঘুম পাচ্ছিল, বাড়িতে এসে একটু পড়তে বসিয়েছিলাম, কালকে তো স্কুল আছে সোমবার, তো হোমওয়ার্কগুলো করাচ্ছিলাম, স্টাডি টেবিলের মধ্যেই মাথা দিয়ে ঘুমিয়ে গেছে, মানে এত ঘুম পাচ্ছে। তারপর একটু মাথায় তেল দিয়ে দিলাম, দিয়ে একটু হাত বুলিয়ে দিচ্ছিলাম এইভাবে এইভাবে, মানে পাঁচ মিনিটও লাগেনি একদম ঘুমিয়ে গেছে। তো এখন এভাবে ঘুমিয়ে থাক কিছুক্ষণ, সাড়ে দশটা বাজবে, ওকে তুলে একটু ডিম সেদ্ধ আলু সেদ্ধ দিয়ে ভাত খাইয়ে দেবো। আর আমার দুপুরে সবজি আছে, তারপরে পনিরের সবজি আছে, সব কিছু আছে, সেটা দিয়ে আমি খেয়ে নেব। আসলে সেই দুপুরবেলা খেয়ে জার্নি করে গেছে, আবার নাচ ফাচ করেছে, ওরও মানে একটু জার্নি হয়ে গেছে। তো যাই হোক, আজকে ভিডিওটাকে এই পর্যন্ত রাখছি, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে কালকে অন্য কোনো ভিডিওতে।